হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। @SPpriyanka চ্যানেলে সকলকে welcome. আজকে একেবারে চান টান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। আর এই পুচকু দুটোর সঙ্গে আর গল্প করছি, খেলা করছি, মজা করছি এখানে। তো আজকে আমরা এক জায়গায় যাব, তো চলো কোথায় যাই পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, মজার লাগবে। আর অনেক জায়গায় আজকে যাব, আর একটু পরে গোছাবো। তোমাদের দাদা ভাই কাজে আছে, ওখান থেকে আসবে, তারপর ও চান করবে, একেবারে গুছিয়ে টুছিয়ে তারপরে মানে আমরা দুজন মিলে যাব আমাদের গাড়িতে করে। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন যারা যারা আছো একটু সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। তো চলো দেখা হচ্ছে গুছিয়ে। আমাকে একটু ছাদে এসে বসতে বললো, তারপর ছাদে গিয়ে বসলাম। কেন বসতে বলেছে জানো তোমরা? কারণ হচ্ছে যে আমাদের বাড়ির যেসব মশলা দিয়ে রান্না হয় সেসব সব আজকে রোদে দেওয়া ছিল, আর তার পাশেও চালের গুঁড়ো রোদে দেওয়া ছিল, তার জন্য আরও জামা কাপড় উল্টে দিতে গিয়েছিলাম। তারপর মা বলল যে চালটা ধুয়ে দিতে, তারপর হাঁড়িটা বসিয়ে রেখে গিয়েছিলো, আর ধুয়ে তারপর হাঁড়িতে দিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম আমি। তারপর মা এসে তরকারিটা করবে, আজকেও আমাদের মাংস হবে। তারপর তোমাদের দাদা ভাই বাড়িতে চলে এসেছে। চলো তোমাদের সঙ্গে গুছিয়ে নিয়ে তারপর কথা বলছি, টাটা। এখন আমি জামাটা পরে নিয়েছি, তারপর সোয়েটার পরবো। চলো একেবারে সোয়েটার টোয়েটার পরে তারপরে দেখা হচ্ছে, টাটা। তো সোয়েটার পরাও হয়ে গেছে, আর ঘরের দরজাটা দিয়েছি, কারণ আমাদের বাড়ি আজকাল খুব হনুমান আসছে, তার জন্য মা বললো দরজার ছিটকুনিটা দিয়ে দাও। তারপর চলো তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি একটু হেঁটে হেঁটে পোজ দিয়ে হাঁটছিলাম, মানে হেঁটে আসবো বলে পিছাচ্ছিলাম। তো আমার হয়ে গেছে হাঁটার ঢং করা। তো চলো এখন যাওয়া যাক। তো এখন বাড়ি থেকে বেরোচ্ছি, বেরোচ্ছি বলছি কেন, বেরিয়ে পড়েছি অলরেডি। তো প্রথমে গিয়েই আমার একটা হলুদ কালারের হুডি চেন আলা খুব পছন্দ হয়েছে। এই দেখো কি ঝুলিয়ে রেখেছে, মানে নাম্বার, খুব পছন্দ হয়েছে। আর হ্যাঁ, এম বাজার থেকে আমার খালি শুধু ওই হুডিটাই পছন্দ হয়েছে, তাই নিয়েছি। তো তারপর আমাদের বাড়ি গেস্ট আসবে বলেইছিলাম, খুব কাছের মানুষ, তাদের জন্য কিছু গিফট কিনতে এসেছি এখানে। তো এখন দেখাবো না, নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো ওরা আসবে তারপরে দেখাবো।
তো এখন আমরা এখান থেকে দেখি কি চয়েসের মধ্যে আসে আর কি কি নিতে পারি। তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেব, তো এই ভিডিওতে আমি দেখাতে পারবো না। তো আর আমি ওখান থেকে সেই হলুদ কালারের হুডিটাই নিয়েছিলাম, ওটাই খুব পছন্দ হয়েছে। তারপর কেনাকাটা হয়ে গেছে, তো এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি যাব বলে, কারণ বাড়ি থেকে ফোন করছে আর ওরও টাইম হয়ে গেছে, ওর চেম্বার আছে, চেম্বারে টাইম হয়ে যাচ্ছে বলে বাড়িতে চলে যাচ্ছি। না হলে আরেকটু ঘুরতাম, আরেকটু কোথাও যেতাম, ভাবছিলাম যে অনেক জায়গায় যাব, তার যাওয়া হলো না, কারণ হচ্ছে যে ওর টাইম হয়ে গেল তার জন্য। আর আমার একটা ভালোবাসার জায়গা আছে, এটা বড় মায়ের মন্দির। তো এখানে এই মন্দিরটা খুব জাগ্রত, খুবই জাগ্রত। তো যেতে যেতে ওর গাড়িতে তেল ফুরিয়ে গিয়েছিল বলে তারপরে এখান থেকে একটু তেল ভরে নিল, তারপর তেল ভরাও হয়ে গেছে, তারপর ওখান থেকেও বেরিয়ে আসছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস বাড়িতে চলে এসেছি, এখন হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপর খাবো, যা যা কাজ বাকি আছে সেটা করব। চলো খেয়ে আসি, তারপর কথা বলছি। তো গাইস ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন চেম্বারে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে। হ্যালো গাইস, তো আমাকে দুপাশে চুল বেঁধে কেমন লাগছে কমেন্ট করে বলো। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।